আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন এআইইউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল স্টোরি নাইট 2025। রাজধানী বসুন্ধরা আইসিসিবিতে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন প্রায় ১৫০০ এআইইউবি অ্যালামনাই সদস্য ও প্রাক্তন শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতে প্রাক্তন শিক্ষার্থীদের প্রাণবন্ত উপস্থিতি ও স্মৃতিচারণায় মুখর ছিল পুরো অনুষ্ঠান স্থল। জনপ্রিয় কণ্ঠশিল্পী ঋতুরাজ, মাশা ইসলাম এবং ব্যান্ড দল ওয়ারফেজের সঙ্গীত পরিবেশনা অতিথিদের মুগ্ধ করে তোলে। অনুষ্ঠানে চমক হিসেবে উপস্থিত ছিলেন এআইইউবির প্রাক্তন শিক্ষার্থী ও জাতীয় ক্রিকেট দলের তারকা মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয় এবং সাব্বির রহমান। এছাড়া উপস্থিত ছিলেন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইইউবির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান নাদিয়া আনোয়ার, ডক্টর হাসানুল এ হাসান, এআইইউবির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের সদস্য ইশতিয়াক আবেদিন, সাবেক ভাইস চ্যান্সেলর ও ট্রাস্টি বোর্ডের সদস্য ডক্টর কারমেন জিটা লামাগানা, বর্তমান ভাইস চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল বাংলাভিশন।